আজকে খুব অসুস্থতা নিয়ে ভিডিওটা শুরু করেছি। জানি না আজকের ভিডিওতে আপনাদেরকে কি দেখাতে পারবো, তবে অনেক ভালোবাসা আর অনেক কষ্ট নিয়ে আজকের ভিডিওটা শুরু করেছি। আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখে যাবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel B D blogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আমি খুব চেষ্টা করি প্রতিদিন ভিডিও আপলোড করতে, তবে হঠাৎ হঠাৎ দেখবেন যে আমি ভিডিও দিচ্ছি না। যখনই দেখবেন ভিডিও দেই না, তখন ভাববেন যে আমি খুব ঝামেলায় আছি অথবা আমি খুব অসুস্থ হয়ে পড়েছি। এছাড়া আমি কখনোই ভিডিও মিস করি না। তো সেরকমই একটা দিন ছিল কালকে। কালকে আমি ভিডিও আপলোড দেওয়ার কথা ছিল, তবে আমার শরীরটা এত পরিমাণে খারাপ হয়ে গিয়েছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে হঠাৎ করে আমার ডান হাত আর ডান বাম হাত প্রচণ্ড পরিমাণে ব্যথা শুরু হয়েছে। মানে এই ব্যথা বলে বোঝানোর মতো না, আর কাউকে বোঝানো যাবে না কতটা ব্যথা সহ্য করেছি। তো গতকালকে যেহেতু প্রচণ্ড ব্যথা ছিল, এ কারণে আমি ভিডিও শ্যুট করিনি বা ভিডিও আপলোডও করিনি। তো আজকে সকালবেলা হচ্ছে তার পরের দিন, তো এ কারণে আজকে থেকে ভিডিওটা শুরু করেছি। আর আজকে সকালবেলা প্রচণ্ড পরিমাণে ব্যথা ছিল হাতে। তো গত রাতে যেহেতু সারা রাত ঘুমাতে পারিনি প্রচণ্ড ব্যথায়, সকালেও দশটা পর্যন্ত প্রচণ্ড ব্যথা ছিল। আলহামদুলিল্লাহ এখন একটু কমেছে, বাম হাতের ব্যথাটা আছে, তবে ডান হাতের ব্যথাটা একটু কমেছে। তো আমি এতক্ষণ পর্যন্ত শুয়েই ছিলাম, এত পরিমাণে খারাপ লাগছিল বলে বোঝানোর মতো না। তো আপনাদের ভাইয়া বাহির থেকে নাস্তা নিয়ে এসেছে। তো ভাবলাম যে যেহেতু শরীরটা এখন একটু ভালো লাগছে, তো ভিডিওটা কন্টিনিউ করে যাই, যতক্ষণ পর্যন্ত পারি ততক্ষণ পর্যন্ত ভিডিওটা করব। গতকালকে থেকে আমার যেমন ব্যথা শুরু হয়েছে হাতে, কোনো রকমই ওষুধে কাজ হচ্ছিল না, প্রচুর ওষুধ খেয়েছি, কোনোভাবেই ব্যথা কমছিল না। মানে আমার মনে হয়েছে আমার দুইটা বাবু যখন হয়েছে সিজারের ব্যথার পর এই প্রথম মনে হয় আমার এই ব্যথাটাই মনে রাখার মতো। সিজার হওয়ার পর যখন জ্ঞান ফিরে, তখন আপনারা যাদের সিজার হয়েছে তারা হয়তো বা বুঝতে পারবেন, প্রচণ্ড পরিমাণে কাটা জায়গার ব্যথা ওঠে, আর ওই ব্যথাটা সহ্য করার মতো না। তো আমি দুইটা বাবু হওয়ার পর আজকে প্রথম আমি এই ব্যথাটা কখনোই ভুলবো না, এত পরিমাণে ব্যথা হয়েছে আমার হাতে।
মানে আমি সারা রাত যে কীভাবে কাটিয়েছি আমি কাউকে বোঝাতে পারিনি। তবে আপনাদের ভাইয়া শেষ মুহূর্তে আমার হাত দুটো এমন জোরে বাদ দিয়েছে, সেই বাদটার কারণে আল্লাহর রহমতে ব্যথাটা সেরকম অনুভব করতে পারিনি। রাতে একটু ঘুমাতে পেরেছিলাম পরে। তবে সকালে দেখলাম যে হাতটা ফুলে গিয়েছে, যেহেতু অনেক জোরে বাদ দেওয়া হয়েছিল। তো সকালবেলা ওই বাঁধের কারণে সকালে ব্যথা শুরু হয়েছে পুরো হাতে। যাক, আল্লাহর রহমতে এখন একটু ভালো আছি, তাই ভাবলাম যে ভিডিওটা কন্টিনিউ করে যাই। জানি আজকের ভিডিওতে আপনাদের সাথে সেরকম কিছু শেয়ার করতে পারবো না, খুবই এলোমেলোভাবে আজকের ভিডিওটা করেছি বা সাজিয়েছি। আপনারা যদি ভালোবাসা নিয়ে আমার ভিডিওটা দেখে যান হয়তো বা ভালো লাগবে। আজকে সকালে ভেবেছিলাম ঘুম থেকে উঠে যে গতকালকের কিছু ভর্তা আছে বা ভাত আছে, তো সেগুলো দিয়ে আজকে সকালে সবাইকে নাস্তা করিয়ে নেব। তবে আপনাদের ভাইয়া তো সকালে ভাত খেতে পছন্দ করে না, তাই সে সবার জন্য রুটি নিয়ে এসেছে আর ভাজি নিয়ে এসেছে। তো সবাইকে সেগুলো দিয়েছি। আর আমি চিয়া সিড খেয়ে তারপরে হচ্ছে নাস্তাটা করে নিয়েছি। খুব অল্প পরিমাণে একটা রুটির অর্ধেক খেয়েছি, খেতেও ভালো লাগছিল না। খেয়ে তারপর ওষুধ খেয়ে নিয়েছি আর এক কাপ দুধ চা খেয়ে নিয়েছি। তারপরেও এখন আবার রং চা বানিয়ে নেব, কারণ যেহেতু ব্যথা করছে হাত, একটু রং চা খেলে হয়তো বা ভালো লাগবে। তারপর সবার খাওয়া দাওয়া শেষ হওয়ার পর আমি চাটাও সবাইকে দিয়ে দিয়েছি। চা খাওয়ার পর সব এঁটো থালাবাটিগুলো আমি ভালো করে ক্লিন করে এখন জায়গা মতো রেখে দিচ্ছি। আজকে দেখা যাচ্ছে কি যে লাল যে আরএফএলের র্যাকটা আছে, এটা প্রচণ্ড পরিমাণে এলোমেলো হয়েছে বা ময়লা হয়েছে। আমি যদি আজকে সুস্থ থাকতাম তাহলে হয়তো বা এটা আজকে পরিষ্কার করে ফেলতাম। তো হাতের উপরে সেরকম চাপও দিতে পারছি না, চাপ দিলেই মনে হচ্ছে যে হাতটা আবারও ব্যথা শুরু হবে। তো যাই হোক, এখানে হচ্ছে সব থালাবাটিগুলো জায়গা মতো গুছিয়ে আমি কিছু গাছ ধুয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে আমার বেডরুমে ওয়ার্ড্রবের উপরে থাকে, তো বেডরুমে যেহেতু থাকে সেরকম একটা ধোয়া হয় না। তো দেখলাম যে দুই তিনটা ডাল মরে গিয়েছে, তো ভাবলাম যে এগুলোকে একটু ধুয়ে তারপর ওয়ার্ড্রবের উপরে নতুন একটা রানার বিছিয়ে সুন্দর করে একটু গুছিয়ে নেই। আমার মনে হয় কি যে শরীর অসুস্থ থাকলে, মানে আমি পার্সোনালি যখন আমার শরীর অসুস্থ থাকে তখন কাজ করতে খুব ইচ্ছে করে। আর মনে করেন যে কোনো জায়গা নতুন করে সাজাবো বা যে কোনো জায়গা সুন্দর করে গুছাতে আমার তখন খুব ভালো লাগে। এটা আমি জানি না কার কার সাথে হয়, তবে আমার এটা পার্সোনালি খুব ভালো লাগে। মানে আমার আজকে শরীর খারাপ, তো কি হয়েছে আমি আজকে একটু ঘরটা গুছাবো, এরকমটা আমি ফিল করি। তো যাই হোক, ওয়ার্ড্রবের উপরে আমি একটা টেবিল রানার বিছিয়েছি। টেবিল রানারটা বেছানোর পর অনেক সুন্দর লাগছে।
তারপর আমি ওপরে যে প্লান্টারগুলো ছিল সেগুলো আবারও জায়গা মতো রেখে আমার বেডরুমটাকে পুরোটা ক্লিন করে ফেলেছি। এখন কিন্তু বেডরুম পুরো ক্লিন। আর আজকে আমার কাজের আপা সিঁড়ি মুছবে, এ কারণে আমি আমার বেডরুমটাকে ভালো করে গুছিয়ে তারপর মুছে নিয়েছি, যেহেতু আজকে কাজের আপা ঘর মুছবে না। আমার বেডরুমটা দেখলাম যে অনেক এলোমেলো বা ময়লা হয়ে আছে, তো আমার বেডরুমটাকে মুছে ফেলেছি। তারপর এখন বেসিন এরিয়াতে আসার পর দেখলাম যে বেসিন এরিয়াটাও ময়লা হয়ে আছে, তো বেসিন এরিয়াটাকে ভালো করে আগে পরিষ্কার করে নিয়েছি। এখন কিন্তু বেসিনটা একদম চকচকে লাগছে। তারপর সব প্রয়োজনীয় জিনিসগুলো জায়গা মতো গুছিয়ে একটা ফ্লাওয়ারের গ্লাস রেখেছি, আরেকটা গ্লাসে আমি স্ন্যাক প্ল্যান্ট রাখবো, ভালো লাগবে দেখতে। এই তো বেসিনের ফাইনাল লুক এখন এরকম, পরবর্তীতে আবারও চেঞ্জ করে নেব। আজকে রান্না করার জন্য অনেক বাজার দরকার ছিল, তো আপনাদের ভাইয়া প্রয়োজনীয় যে বাজারগুলো দরকার ছিল তরকারির সেগুলো পাঠিয়েছে। তো এখন আস্তে আস্তে কাটা বাছা করে তারপর রান্না বসিয়ে দিব। যতই অসুস্থতা হোক আর যত কিছুই হোক রান্না বান্না খাওয়া তো করতেই হবে। তো এ কারণে আমি আজকে একদম সব কিছু একবারে কাটা বাছা করব, করে তারপর হচ্ছে রান্নাটা বসিয়ে দিব। এখানে কি কি তরকারি এনেছে আপনারা তো দেখতে পেয়েছেন। তারপর আমি এগুলোকে এক বসাতে কেটে একদম উঠেছি যেন আমাকে বারবার কাটা বাছা করতে না হয়। এখানে করলা দিয়ে আলু দিয়ে ভাজি করব, তাই করলার আলু কুচি করে নিয়েছি। তারপর রুই মাছ দিয়ে ধুন্দুল আলুর ঝোল তৈরি করব, সেটা কেটে নিয়েছি ধুন্দুল আলু, পেঁয়াজ কেটে নিয়েছি। আর ডালটা চুলায় অলরেডি হয়েও গিয়েছে, ডালটাকে শুধু বাগার দিব। তো এই ছিল আজকে দুপুরের খাওয়া দাওয়া। তো ডালটা হওয়ার পর আমি ভাতটাও বসিয়ে দেব, আর এই দুইটা তরকারি আমি ইলেকট্রিক চুলাতে রান্না করে নেব। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনার একটা লাইকের কারণে আপনার মতো হাজারো বন্ধুর কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে। সেই সাথে সুন্দর একটা কমেন্ট করবেন। আপনার একটা মূল্যবান কমেন্ট পেলে আমি কিন্তু অন্য দিনের আরও একটা নতুন ভিডিও তৈরি করতে অনেক বেশি উৎসাহ পাই। সেই সাথে এখন দেখতে পাচ্ছেন তরকারিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর যে কাঁচামরিচ এনেছে সেগুলোর বোটো ফেলে আমি একটা ছোট্ট ঝুড়িতে রাখছি। আমি কিন্তু আগে টিস্যু পেপার মুড়িয়ে তারপর বক্সের মধ্যে করে ফ্রিজে রাখতাম কাঁচামরিচ ধনিয়া পাতা, তবে সেটা এখন আর করি না। আমি এখন এরকম ছোট ছোট ঝুড়িতে কাঁচামরিচ আর ধনিয়া পাতা রাখি। আমার কাছে মনে হচ্ছে এরকমভাবে ফ্রিজে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে।
তো তরকারিগুলো ধোয়ার পর কাঁচামরিচ বেছে কাঁচামরিচগুলোকে একবারে ধুয়ে রেখেছি। পানিটা ঝরে গেলে তারপর ফ্রিজে রেখে দেব। আর এখন মাছটাও ভিজিয়ে নেব। আমার ফ্রিজ যেরকমভাবে অর্গানাইজ করা দেখতে পেয়েছেন, আমি যদি ছয় মাসেও না পরিষ্কার করি ফ্রিজটা কিন্তু অপরিষ্কার হবে না, একদমই এরকমই থাকবে। কারণ ফ্রিজে কোনো রক্ত কোনো কিছুই পড়ার কোনো সম্ভাবনা নেই, কারণ সব কিছু বক্সে রাখবো। আর এভাবে করেই কিন্তু অনেক সুন্দরভাবে ফ্রিজটা অর্গানাইজ থাকবে, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তরকারি কাটার পর অনেক দূর অনেকগুলো তরকারির খোসা হয়েছে, সেই সাথে গতকালকে সারাদিন যে চা খেয়েছি চায়ের পাতিগুলো আমি জমিয়ে রেখেছিলাম। এই যে দুইটা বেগুন গাছ দেখতে পাচ্ছেন, এগুলোর পাতাগুলো ছোট হয়ে গেছে, অপুষ্টিতে ভুগছে। তো ভাবলাম যে এখানে ডিমের খোসা দিয়েছি আর অনেকগুলো তরকারির খোসা দিয়ে দুই দিন পরে আমি হচ্ছে উপর থেকে মাটি দিয়ে দিব আর কিছু সারও দিব। তো এখন এই যে তরকারির খোসাগুলো এভাবে দিয়ে দিচ্ছি, পরবর্তীতে আমি মাটি দিয়ে দিব উপর থেকে। আমার আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। জানি না আজকের ভিডিওটা আমার প্রিয় আপুদের কাছে কেমন লেগেছে, তবে অনেক ভালোবাসা নিয়ে দেখবেন, তাহলে আপনাদের কাছে ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।